প্রিয় দর্শক, আজ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মার জন্য একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন। বারোই রবিউল আউয়ালকে ইসলামী ইতিহাসে বিশেষ মর্যাদার সাথে স্মরণ করা হয়, কারণ এই দিনেই বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং একই দিনে তার ইন্তেকাল সংগঠিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন মানব জাতির জন্য ছিল মুক্তি, শান্তি ও আলোকিত জীবনের বার্তা। এদিন তাই মুসলমানরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি গভীর ভালোবাসা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করে থাকেন। এই দিনটি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন, যিনি অন্ধকারাচ্ছন্ন সমাজকে তাওহিদ, ন্যায়, মানবতা ও শান্তির আলো দেখিয়েছেন। ঈদে মিলাদুন্নবীর মাহফিলে তার জীবনের আদর্শ ও ত্যাগকে স্মরণ করা হয়, যা মুসলমানদের ঈমান শক্তিশালী করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ও ঈমানের অঙ্গ। এই দিনকে স্মরণ ও পালন করা মানে নবীজির প্রতি আন্তরিক শ্রদ্ধা প্রদর্শন করা। নবীজির জীবনের আলোচনার মাধ্যমে দুনিয়া ও আখেরাতের কল্যাণকর পথের দিক নির্দেশনাও পাওয়া যায়। এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির মুক্তির দূত হিসাবে আগমন করেছিলেন। তিনি সমাজ থেকে শিরক, কুসংস্কার, অন্যায়, অবিচার, নারীর অবমাননা ও মানবাধিকার হরণ দূর করেছিলেন। তিনি বিশ্বে শান্তি, ভ্রাতৃত্ব, সমতা ও মানবিক মর্যাদার বার্তা দিয়েছিলেন। তার জন্মদিনে মুসলমানদের কাছে নবায়ন প্রতিজ্ঞার দিন, তার আদর্শকে আঁকড়ে ধরে জীবন পরিচালনার শপথের দিন। কোরআন ও সুন্নাহর অনুযায়ী নবীজি প্রকৃত অনুসারী হতে হলে তার শিক্ষা অনুযায়ী ব্যক্তিগত ও সামাজিক জীবন পরিচালনা করতে হবে। ঈদে মিলাদুন্নবীতে আয়োজন করা হয় কোরআন তেলাওয়াত, দরুদ পাঠ, মিলাদ মাহফিল ও ইসলামী আলোচনা। এতে অংশগ্রহণ করা প্রতিটি মুসলমানের কর্তব্য। সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, দয়া, দানশীলতা, সহনশীলতা ও মানবপ্রেমের শিক্ষা মেনে চলা, অন্যায় ও কুসংস্কার পরিহার, সমাজে ছড়িয়ে থাকা ভ্রান্ত ধারণা ও অনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত থাকা, দরিদ্র অসহায়দের সাহায্য করা, নবীজির শিক্ষা অনুযায়ী গরিব, এতিম ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশের সর্বোত্তম উপায় তার উপর অধিক পরিমাণে দরুদ পাঠ করা। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল আনন্দের দিন নয়, এটি মুসলমানদের জন্য আত্মসমালোচনা, আত্মশুদ্ধি ও জীবনকে নবীর আদর্শে সাজানোর অঙ্গীকারের দিন। তার শিক্ষা যদি বাস্তব জীবনে প্রয়োগ করা যায়, তবে সমাজ থেকে দূর হবে অশান্তি, প্রতিষ্ঠিত হবে শান্তি, ন্যায় ও সাম্য। তাই মুসলমানদের উচিত এই দিনকে যথাযোগ্য মর্যাদায় পালন করা এবং সর্বদা নবীজির আদর্শের আলোকে জীবন পরিচালনা করা।